সবাই ভুক্তভোগী। আমাদের গোপালগঞ্জ জেলার আশেপাশে কথা বন্ধ করেন, গোপালগঞ্জ জেলার রোল মডেল, গোপালগঞ্জ জেলার অনেক উলামায়ে কেরামের ছেলেরা এই ভবানীপুর মাদ্রাসা অর্থাৎ ইসলামপুর মাদ্রাসা আমরা দিয়েছি, কারণ এই মাদ্রাসাকে অনেক ভালো মনে করি, গোহারডাঙ্গার থেকেও বেশি ভালো মনে করি, বেশি ভালো পড়ালেখা আমরা মনে করি।
কথা বলেন।
কিন্তু আজকে আমরা কি দেখলাম?
গালিগালাজ করছে।
ভাইয়েরা জন্ম গালিগালাজ করছে।
হ্যাঁ, ছাত্ররা।
আমরা কি দেখলাম? এই ছাত্ররা আমাদেরকে, বড় বড় মুরব্বীদেরকে, উস্তাদদেরকে মারতে গেছে, ধাওয়াধাওয়ি করছে। শিক্ষকদের আমি নিজে বলছি, আপনারা কেমন ছাত্র, এত রোল মডেল বলে আপনাদের মাদ্রাসা ছাত্রদেরকে তাদের রুমে পাঠিয়ে দেন, এখানে মেহমানদেরকে তাদের সম্মান দেন না কেন? তারা আর উল্টো পাল্টা কথা বলে, বেশি কথা বললে গেট আটকাও, গেট কিন্তু আর ছাড়বো না, এরকম বলছে। এই জন্য আমরা এর তীব্র নিন্দা জানাই, এর প্রতিবাদ জানাই। এত সুন্দর একটা মাদ্রাসা, এই পরিবেশ, এরকম ঘোলাটে পরিবেশ যে করলো, তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আজকে বড় ধরনের ঘটনা এখানে ঘটতে পারতো, হয়তো তারা বিভিন্নভাবে এরকম ই করবে যে আবদুল্লাহ সাহেবের গ্রুপ তারা এরকম চলে গেছে, তারা কোনো দাঙ্গা হাঙ্গামা করতেছে, কিন্তু না, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামা করতে আসি নাই। আমরা।